নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী আরটি তনু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। পৌষ মাসের বৃহস্পতিবার আপনার বাড়ির চালের পাত্রে রেখে দিন এই একটি বিশেষ জিনিস। মা লক্ষ্মীর কৃপায় আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং কখনোই অর্থের অভাব হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। আমি সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা রকমের উপায় বিধির উপর ভিডিও বানিয়ে থাকি। পৌষ মাসকে মল মাস বলা হয়। এই মাসে কিন্তু কোনো শুভ কাজ হয় না, তবে এই মাসে বিশেষ বিশেষ কিছু উপায় আছে যা করলে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ হয় এবং সুখ সমৃদ্ধি আপনার পরিবারে বৃদ্ধি পাবে এবং আর্থিক দিক দিয়ে আপনার উন্নতি হবে। আর তার সাথে সাথে শেষ হয়ে যাবে অর্থ সমস্যাও, জীবনে ফিরে আসবে সুখ এবং সমৃদ্ধি। বাংলা ক্যালেন্ডার হিসেবে বছরের নবম মাস হল পৌষ মাস। পৌষ মাসকে অনেকে আবার সৌভাগ্য মাসও বলে। এই মাসে অনেকে করে থাকেন পৌষ লক্ষ্মীর পুজো। মা পৌষ লক্ষ্মী সম্পদ প্রদায়িনী। অনেক জায়গায় মা ধানলক্ষ্মী নামেও পরিচিত এবং মা ধানলক্ষ্মী নামেও পূজিত হন, কারণ ধান অর্থাৎ খাদ্যশস্য, এই হলো প্রকৃত সম্পদ। তাই তিনি ধানলক্ষ্মী নামে পূজিত হন। মা লক্ষ্মী হলেন নারায়ণের স্ত্রী নারায়ণী। তিনি হলেন শ্রী ও সমৃদ্ধির প্রতীক। বাংলার প্রতিটি গৃহস্থের ঘরে ঘরে প্রতি বৃহস্পতিবারে তিনি হন পূজিতা। তাছাড়া সারা বছরই হয় দেবী লক্ষ্মীর উপাসনা। শারদ পূর্ণিমার তিনি কোজাগরী নামে পূজিতা। আবার দীপান্বিতা অমাবস্যায় দিনও হয় তার বিশেষ পূজা। তেমনি পৌষ, চৈত্র ও ভাদ্রেও হয় দেবী লক্ষ্মীর বিশেষ পূজা। তবে অঞ্চল ভেদে এক এক জায়গায় এক এক নামে পূজিতা হয় তিনি। আশ্বিন কার্তিকে কোজাগরী ও দীপান্বিতাতে লক্ষ্মী পূজার পরেই বিশেষ করে পল্লী বাংলার ঘরে ঘরে পৌষ লক্ষ্মীর আরাধনা হয়। পৌষ লক্ষ্মীর এই পূজা মূলত হয় সরায় আঁকা পটে।
যাকে বলা হয় লক্ষ্মী সরা। নতুন ফসলের অন্ন দিয়ে ভোগ দিয়ে বিশেষ আড়ম্বরের সঙ্গেই পূজিত হয় দেবী পৌষ লক্ষ্মী। তাই এই পৌষ মাসের সামনে যে বৃহস্পতিবারটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিন মা লক্ষ্মীকে এমন একটি জিনিস অর্পণ করবেন এবং সেই জিনিসটি আপনারা আপনাদের রান্নাঘরে চালের পাত্রে রেখে দেবেন, তাতে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টি পাবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার আমি বলে দিই কিভাবে আপনারা এই উপায়টি করবেন। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হল হলুদ রঙের কড়ি। বৃহস্পতি বারের আগের দিন অর্থাৎ বুধবার দিন আপনারা তিনটি অথবা পাঁচটি হলুদ কড়ি জোগাড় করে নেবেন। যে কোনো দশকর্মার দোকানি খুব সহজেই পেয়ে যাবেন হলুদ কড়ি, হল লক্ষ্মী কড়ি। তবে চেষ্টা করবেন হলুদ কড়ি জোগাড় করার। তবে বন্ধুরা দেখে রাখুন, হলুদ কড়ি কিন্তু দেখতে প্রায় সাদা কড়ির মতোই, তবে হলুদ রঙের কড়ির যে সাদা কড়িটি থাকে তার উপরের অংশটা কিছুটা হলুদ রঙের থাকে, তাই তাকে হলুদ কড়ি বলা হয়। মা লক্ষ্মীর অতি প্রিয় হলুদ কড়ি। যদি বন্ধুরা না পান সেক্ষেত্রে আপনারা সাদা কড়িও ব্যবহার করতে পারেন। হলুদ কড়িটি জোগাড় করে নিয়ে এসে আপনারা বুধবার দিন সন্ধ্যের সময় একটি পরিষ্কার পুজোর বাটির মধ্যে কাঁচা দুধ এবং একটুখানি হলুদ মিশিয়ে তারপর কড়িটি ভিজিয়ে রাখবেন সারা রাত। তিনটি কিংবা পাঁচটি কড়ি এই বাটির আপনারা বুধবার দিন মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন সারা রাত। এবং বৃহস্পতিবার দিন কি করবেন সম্পূর্ণ বলে দিচ্ছি বন্ধুরা। বৃহস্পতিবার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বন্ধুরা, আমরা এই উপায়টি বৃহস্পতিবার দিন তো করব, তার জন্য খুব সকাল সকাল ঘুম থেকে সেদিন উঠতে হবে। বলা হয় যে হিন্দু শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা খুবই ভালো এবং সূর্যোদয়ের আগে যেই মানুষ ঘুম থেকে ওঠে তাদের ভাগ্য সূর্যোদয়ের মতো উদয় হয় এবং যে মানুষ সূর্যোদয়ের পরে ঘুম থেকে ওঠে তাদের ভাগ্য ঘুমিয়ে থাকে। তার জন্য বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন, যদিও ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা এখন সম্ভব নয়, এখন শীতকাল, তার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন সূর্যোদয়ের আগে সেদিন ঘুম থেকে ওঠার। তো ঘুম থেকে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার পর আপনাদের যা বাসি কাজকর্ম বাড়ির সব কিছু বাসি কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্নভাবে সেদিন করে নেবেন। ঘর দোয়ার ঝাড় মোছা এবং আপনার সদর দরজায় এক ঘটি জলও ঢেলে দেবেন। তারপর আপনি স্নান সেরে আসবেন।
স্নান যে করবেন সেই স্নানের জলের মধ্যে যদি গঙ্গা জল থাকে তাহলে অবশ্যই একটুখানি গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, নয়তো আপনারা কালো তিল কালো তিল জলের মধ্যে একটু মিশিয়ে সেদিন স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে প্রবেশ করবেন। যেভাবে আপনারা নিত্য পূজা করেন ঠাকুর ঘরে স্নান সেরে প্রত্যেক দিনের, সেভাবে আপনারা যত দেবদেবী ঠাকুর ঘরে আছে সবার নিত্য পূজা সেরে নেবেন। এবং তার সাথে সেদিন তো বৃহস্পতিবার, অবশ্যই আপনারা লক্ষ্মীর ঘট পেতে আপনারা মানে লক্ষ্মী ঠাকুরের কাছে পুজো করেন, সেভাবে আপনারা ঘট পেতে মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। যদি আপনারা কিভাবে লক্ষ্মীর ঘট পাততে হয় সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই দেখে নিতে পারেন। এভাবে বৃহস্পতিবারে আপনারা ঘট পাতেন, সেভাবে ঘট পেতে মা লক্ষ্মী মায়ের পুজো আরাধনা করবেন খুব মন দিয়ে এবং শ্রদ্ধা ভক্তির সাথে। এবং তার সাথে মা লক্ষ্মীর চরণের সামনে অবশ্যই অর্পণ করবেন একটি পান পাতা। পান পাতাটি একটু দেখে নেবেন যেন পান পাতাটি নিখুঁত হয়, ছেঁড়া বা ফাটা পান পাতা যেন না হয়। পান পাতাটি ভালোভাবে দেখে তার মধ্যে তিনটি সিঁদুরের ফোঁটা পরিয়ে নেবেন এবং তার মধ্যে দিয়ে দেবেন কড়ি। আপনারা যে বুধবার রাতে মার চরণের সামনে তিনটি অথবা পাঁচটি কড়ি ভিজিয়ে রেখেছেন দুধের মধ্যে, সেই কড়িটি তুলে ভালো জল দিয়ে ধুয়ে তারপর সেই পান পাতার মধ্যে কড়িটি রাখবেন সিঁদুরের ফোঁটা পরিয়ে। তারপর দিয়ে দেবেন একটি হলুদের গাঁট। সেই হলুদের গাঁটের মধ্যেও আপনারা একটি সিঁদুরের ফোঁটা পরিয়ে নেবেন। এবং বন্ধুরা অবশ্যই একটি ষোলো আনা দিতে কিন্তু ভুলবেন না। এবং বন্ধুরা আপনারা অবশ্যই তার মধ্যে দিয়ে দেবেন একটি সুপারি। এই পান পাতার মধ্যে সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আপনারা সেই পান পাতাটি মায়ের চরণের সামনে নিবেদন করবেন। আর অতি অবশ্যই একটি ফুল নিবেদন করবেন সেই পান পাতার উপরে। তারপর আপনারা যেভাবে মা লক্ষ্মীর পূজা আরাধনা করেন সেভাবে আপনারা পূজা সেরে নেবেন। তারপর পূজা সেরে নেওয়ার পর আপনারা তো অবশ্যই কিছুক্ষণ সময়ের জন্য ঘর ছেড়ে দেন, সেইভাবে আপনারা কিছুক্ষণ সময়ের জন্য ঘর ছেড়ে দেবেন এবং প্রসাদ তুলে নেবেন। সেদিন ভোগে কিন্তু অবশ্যই আপনারা সাদা মিষ্টি অথবা মার অতি প্রিয় চালের তৈরির পায়েসও নিবেদন করতে পারেন।
তো আপনাদের সাধ্যে যেটুকু সেটুকু আপনারা মাকে ভোগ নিবেদন করে পূজা অবশ্যই করবেন। তারপর সন্ধ্যার সময় যখন আমরা সন্ধ্যা আরতি করি বা সন্ধ্যাবাতি দিই বলি, সেই সময় আপনার আমরা যখন ঠাকুর ঘরে এসে ঠাকুরের যত ফুল আছে সকালে চড়ানো ফুল বেলপাতা সব কিছু তো সরিয়ে নেই, সেই ফুল বেলপাতা সব কিছু সরিয়ে নেব এবং তার সাথে আমরা যে সকালে পান পাতার মধ্যে যেগুলি অর্পণ করেছিলাম সেই পান পাতাটিও মায়ের চরণ থেকে তুলে নিয়ে আসব। এবং তুলে নিয়ে আসার পর যেখানে আমরা ফুল বেলপাতা বাসি ফুল বেলপাতাগুলি বিসর্জন দিই সেখানে আমরা সেই পান পাতাটি বিসর্জন দিয়ে দেব। এবং পানের মধ্যে যে কড়ি, তারপর হলুদের গাঁট, একটি ষোলো আনা এবং একটি সুপারি, সেটি একটি লাল কাপড়ের মধ্যে পুটুলির মতো করে বেঁধে নেব। তারপর বেঁধে মায়ের মায়ের চরণে ঠেকিয়ে আর নিজেরও কপালে ঠেকিয়ে সেটি সোজা নিয়ে যাব রান্নাঘরে চালের পাত্রে। সন্ধ্যার সময় যখন আমরা পুজো দেই, পুজো দেওয়ার পর সোজা নিয়ে যাব একদম রান্নাঘরে, রান্নাঘরে চালের পাত্রে। বলা হয় যে চালের পাত্র মা লক্ষ্মীর বাস, ধনধান্যে পরিপূর্ণ। তো ধন ধনেতে পরিপূর্ণ থাকলেই তো হবে না, ধান্যেও পরিপূর্ণ থাকতে হবে। তো মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই এই পুটুলিটি আপনারা আপনাদের রান্নাঘরে চালের পাত্রে নিয়ে রেখে দেবেন। আবার এরকমভাবে রাখবেন যতটুক আপনার চালের পাত্রে একদম হাত যায় সেই পরিমাণে আপনারা হাত নিয়ে সেই পুটুলিটি একদম নিচে রেখে দেবেন। তারপর রেখে যেরকম সন্ধ্যা আমরা সন্ধ্যা দিই সেইভাবে আরতি করে সেই চালের পাত্রটি প্রণাম করে আবার চলে আসব। সেই পুটুলিটি এক বছর আপনারা সেই চালের পাত্রে রেখে দিতে পারেন। তারপর বন্ধুরা কিছু সতর্কতাও আছে। সেদিন বৃহস্পতিবার যেহেতু আমরা এই উপায়টি করছি তার জন্য রান্নাঘর, আর এই উপায়টিও কিন্তু করছি আমরা রান্নাঘরেই চালের পাত্রে, তার জন্য সেদিকে আমরা একটু খেয়াল রাখতে হবে সেদিন রান্নাঘর যেন একদম পরিষ্কার থাকে এবং রান্নাঘরে যেন কোনো এঁটো বাসন জমানো না থাকে, আর সেদিন যেন নিরামিষ আহারে গ্রহণ করা হয় এবং আপনি নিজেও নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পরিবারের সবাই যেন সেদিন নিরামিষ আহার গ্রহণ করে। সেদিন বাড়িতে ভুলেও যেন আমিষ খাবার না ঢোকে সেদিকে বিশেষভাবে খেয়াল রাখবেন।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পরিবারের খেয়াল রাখবেন।